হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখে। মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ দশম শ্রেণী, রাইটার হচ্ছে mondal Basu, পাবলিকেশন হচ্ছে prantik পাবলিকেশনের বই। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আলোচনা করে দিয়েছি, সে ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ওকে, এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, ভূগোল এবং ভৌতবিজ্ঞানটা আমরা পরে স্টার্ট করবো। ওকে, দেখো লেসনের নাম হচ্ছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, দ্বিতীয়। চলো তাহলে দেখো ফার্স্ট কোশ্চেন, মটর গাছ নিয়ে পরীক্ষা করে বংশগতির সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী কে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Gregor Johann Mendel. Gregor Johann Mendel, option number B. Number 2, বৈসাদৃশ্যমূলক বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী জিন জোড়াকে বলে কি বলে? অ্যালিল। তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ। নাম্বার 3 বলছি একটি ক্রোমোজোমের ওপর জিনের অবস্থান বিন্দুকে বলে, তাহলে তিনের সঠিক অ্যান্সার হচ্ছে locus, option number D. Number 4, দ্বিসংকর জনন পরীক্ষার F2 জনুর ফিনোটাইপিক অনুপাত হলো, তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে option number A, 9:3:3:1। Next 5, মানুষের লিঙ্গ নির্ধারক পদ্ধতি হলো, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে পাঁচের সঠিক answer XX, option number B, XX আর XY পদ্ধতি। ওকে, তারপরে নেক্সট দেখো 6 নম্বর বলছে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, এ ও বি উভয়ে। তাহলে অপশন নাম্বার সি মানে সন্ধ্যা মালতী উদ্ভিদে ও স্ন্যাপড্রাগন উদ্ভিদে। চলো নেক্সট নাম্বার 7 বলছে অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগটি হলো, তাহলে সাতের সঠিক অ্যান্সার হচ্ছে থ্যালাসেমিয়া, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার।
নাম্বার 8, থ্যালাসেমিয়া রোগীদের অস্থিমজ্জা ও যকৃতে সঞ্চিত ধাতুটি হলো, তাহলে এটি হবে অপশন নাম্বার এ, লোহা। নেক্সট 9 নাম্বার, হিমোফিলিয়ার জন্যে দায়ী জিনটি স্ত্রীলোকের একটি এক্স ক্রোমোজোমে থাকলে তারা হবে কি? তাহলে এর অ্যান্সার হয়ে যাবে বাহক, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 10, হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়া হওয়ার জন্যে দায়ী ফ্যাক্টরটি হলো, তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার বি, ফ্যাক্টর 8। চলো নেক্সট দেখো নাম্বার 11, বিবিআরআর জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? 2, তাহলে অপশন নাম্বার এ। 12 নাম্বার, মটর গাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো, তাহলে 12-র সঠিক অ্যান্সার হচ্ছে কুঞ্চিত বীজ, অপশন নাম্বার এ। নাম্বার 13, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না? তাহলে 13-র সঠিক অ্যান্সার হবে option number B, haemophilia. Next 14 number, প্রদত্ত কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার সি, বীজপত্রের বর্ণ হলুদ। তারপর 15 নম্বর দেখো, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তাহলে 15 নম্বরে হবে 25%, আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে 25%, অপশন নাম্বার বি। নাম্বার 16, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো, তাহলে 16-র সঠিক অ্যান্সার হচ্ছে 0%, option number D. Next question, haemophilic পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে তা নিচের গুলি থেকে নির্ধারণ করো। তাহলে 17-র সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি। ডি তো এখানে নেই, নিচে নামাতে হবে।
Option number D. Okay, তারপর নেক্সট 18, প্রদত্ত কোন জিনোটাইপটি উভয় লোকাসের জন্যে হোমোজাইগাস তা স্থির করো। তাহলে 18-র সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি। নাম্বার 19, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। তাহলে 19-এর সঠিক অ্যান্সার হচ্ছে BBRR, তাহলে অপশন নাম্বার সি। নেক্সট দেখো বলছে স্বাভাবিক পুরুষ মানুষের ক্যারিওটাইপ কি হতে পারে লেখো। অপশন নাম্বার, তাহলে 20 নম্বরের সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি, 44 A plus XY। ক্লাসটি তোমরা একেবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং শোনো এবং নোট করতে থাকো, দেখবে তোমাদের এখানেই 80% পড়া হয়ে যাবে। ওকে, দেখো নেক্সট 21 নম্বর বলছে XH plus XH ও XHY এইরূপ মাতা ও পিতার মধ্যে ক্রস হলে কত শতাংশ হিমোফিলিক পুত্র ও কন্যা হতে পারে লেখো। তাহলে 21-এর অ্যান্সার হচ্ছে 50%। তাহলে অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার, 50% কন্যা ও 50% পুত্র হিমোফিলিক। নাম্বার 22, দেখো 22 নম্বর বলছে যে যদি কন্যা সন্তান বাহক হয় তবে নিচের কোন তথ্যটি সঠিক বলে মনে হয় তা নির্বাচন করো। তাহলে 22-এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, মা বাহক ও বাবা স্বাভাবিক। নেক্সট 23, মেন্ডেলের দ্বিসংকরায়ন পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন জনিত্রী সদৃশ্য বৈশিষ্ট্য সম্পন্ন ও জনিত্রী ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন অপত্য জীবের অনুপাত কত হবে তা ভেবে লেখো। তাহলে এর সঠিক অ্যান্সার হবে 23-এর অপশন নাম্বার বি 2:14। ওকে, নেক্সট কোশ্চেন 24 নাম্বার, অনেক এমসিকিউ আছে। দেখো, প্রদত্ত কোনটি প্রকট বৈশিষ্ট্য? তাহলে 24-এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, ফুলের অবস্থান। আবার মিস্টেক হচ্ছে, ফুলের অবস্থান কাক্ষিক। নাম্বার 25, YYRR জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে তা নির্ণয় করো। তাহলে এর 25 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে 4 প্রকারের। তাহলে অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার 26, নিম্নোক্ত কোন সংযুক্তিটি উভয় লোকাসে হোমোজাইগাস অবস্থা সূচিত করে তা নির্ণয় করো। তাহলে 26-এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি। এই পেজে নেই, চলো পরের পেজে। তাহলে এর সঠিক অ্যান্সার হবে option number D, TTR। Okay, number 27, নিচের কোন ক্রসটি হেটেরোজাইগাস এক্স হেটেরোজাইগাসকে সূচিত করে তা নির্বাচন করো। তাহলে 29 27-এর সঠিক অ্যান্সার হবে option number C, TT into TT। Number 28 বলছে কন্যা লেখা আছে ওখানে, ওকে, কন্যা বর্ণান্ধ হলে নিচের সঠিক বক্তব্যটি শনাক্ত করো। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 28-এর সি, পিতা বর্ণান্ধ ও মাতা বাহক। ওকে, চলো নেক্সট। দেখো তারপরে শূন্য অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে এখানে শূন্যস্থানে বসাতে বলে। নাম্বার 1 দেখো বলা আছে 1 নম্বরে যে ড্যাশ প্রকটতার ক্ষেত্রে পৃথকীভবন সূত্র খাটে না। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অসম্পূর্ণ, অসম্পূর্ণ। ওকে, তাহলে শূন্যস্থানে লিখবে অসম্পূর্ণ। নেক্সট কোশ্চেন নাম্বার 2, জীবের বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে যেটি প্রকাশিত হয় না তাকে ড্যাশ বলে, প্রচ্ছন্ন বলে। আমার সঙ্গে সঙ্গে তোমরা লিখে নাও, প্রচ্ছন্ন বলে। ওকে, নেক্সট কোশ্চেন 3 বলছে হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে মহিলারা বেশিরভাগই ড্যাশ হয়, মহিলারা বাহক হয়। তাহলে 3-এর সঠিক অ্যান্সার হচ্ছে বাহক হয়।
নাম্বার 4, সাধারণত থ্যালাসেমিয়া মাইনররা হলো থ্যালাসেমিয়ার ড্যাশ। তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে বাহক, চারেরও হবে বাহক অ্যান্সার। ওকে, তোমরা ক্লাসটিতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটি লাইক প্রদান করবে, আর ক্লাসটি করতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে জানাতে ভুলবে না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো নাম্বার 5, বর্ণান্ধতার জন্যে দায়ী জিন মানুষের ড্যাশ ক্রোমোজোমে অবস্থিত। তাহলে 5-এর সঠিক অ্যান্সার হচ্ছে এক্স ক্রোমোজোমে, এক্স। ওকে, এখানে লিখবে এক্স। নেক্সট 6 নাম্বার, ড্যাশ প্রকটতা মেন্ডেলের সূত্রের ব্যতিক্রমী ঘটনা। 6 হচ্ছে অসম্পূর্ণ, এরও অ্যান্সার হবে 6-এর অসম্পূর্ণ। নাম্বার 7, মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। তাহলে 7-এর সঠিক অ্যান্সার হচ্ছে জিনোটাইপ, জিনোটাইপ। 8, মানুষের পপুলেশন লেসনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো ড্যাশ। তাহলে 8 হচ্ছে বর্ণান্ধতা, এটা স্পেলিং লিখে দিবে বর্ণান্ধতা। ওকে, আমি আর লিখছি না, এটা ক্লিয়ার। তাহলে 8-এর সঠিক অ্যান্সার হচ্ছে বর্ণান্ধতা। নাম্বার 9 বলছে রোলার জীব জোড়ার ক্ষমতা সম্পূর্ণ জিনটি ড্যাশ। তাহলে 9-এর সঠিক অ্যান্সার হচ্ছে প্রকট, প্রকট। নাম্বার 10, বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য। তাহলে 10-এর সঠিক অ্যান্সার হচ্ছে প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন। ওকে, নেক্সট 11 নাম্বার, মটর গাছের একই ফিনোটাইপ ভিন্ন ভিন্ন ড্যাশের বহিঃপ্রকাশ। তাহলে 11 নাম্বার হচ্ছে জিনোটাইপের বহিঃপ্রকাশ, জিনোটাইপ। ওকে, এবার বলছে যে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1 বলছে যে দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন পরীক্ষা করা হলে তাকে দ্বিসংকর জনন পরীক্ষা বলে, তাহলে এটি হচ্ছে মিথ্যা। ওকে, নাম্বার 2, মেন্ডেলের পৃথকীভবন সূত্রটি সর্বদাই অভ্রান্ত, তাহলে 2 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 3, বেটে মটর গাছ হলো মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তাহলে 3-এরটি হচ্ছে সঠিক অ্যান্সার। নাম্বার 4, মহিলাদের দুটি এক্স ক্রোমোজোমের একই লোকাসে বর্ণান্ধতার জিন C+ থাকলে তবেই তারা বর্ণান্ধ হবে, তাহলে 4 নম্বর হবে মিথ্যা। নেক্সট 5, টিওটি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়, তাহলে 5-এরটি হচ্ছে মিথ্যা। চলো নেক্সট দেখো নাম্বার 6 বলছে যে মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, তাহলে 6-এর শর্ট হচ্ছে এটি সত্য। নাম্বার 7, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে, তাহলে 7 নাম্বার হচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চেন 8, YYRR থেকে দু ধরনের গ্যামেট উৎপন্ন হয়, তাহলে 8 নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার 9, মটর গাছের ক্ষেত্রে সংকরায়নের ফলে উৎপন্ন উদ্ভিদগুলি বন্ধ্যা হয়ে হয়, তাহলে 9এরটাও হচ্ছে মিথ্যা। নাম্বার 10, BBRR বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ, তাহলে 10এরটা হচ্ছে সত্য। নাম্বার 11, সংযুক্ত কানের লতি এবং রোলার জীব যথাক্রমে প্রচ্ছন্ন ও প্রকট অ্যালিলের কারণে হয়, 11 নম্বর হচ্ছে সত্য। নেক্সট নাম্বার 12 বলছে মটর গাছের সাদা রঙের ফুল একটি প্রকট, তাহলে 12 নম্বর হচ্ছে মিথ্যা, ওটা বৈশিষ্ট্য হলো প্রকট বৈশিষ্ট্য। নাম্বার 13 দেখো, জেনেটিক কাউন্সেলিং এর উদ্দেশ্য হলো জিনগত বাহক মানুষকে চিহ্নিত করা এবং বংশগত জেনেটিক রোগের সম্ভাবনা এড়ানো, তাহলে এটি কি হবে বলতো? এটি হয়ে যাবে সত্য। ওকে, তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্ত। সম্পূর্ণটা করলে হয়তো লং হয়ে যাবে, তোমরাও বোরিং ফিল করবে দেখতে, ওই কারণে 20 মিনিট 25 মিনিট করেই ক্লাসগুলো করা হচ্ছে।
ওকে my dear student, তাহলে এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরের পার্ট আমরা আলোচনা করব পার্ট 2 হিসাবে।